আপনার আমার মৃত্যুর পরে হাসরের ময়দানে আল্লাহ জিজ্ঞাসা করবে না নবীর মিলাদ তোমরা পালন করছো কিনা, কিন্তু নবীজির সিরাত তোমরা পালন করছো কিনা এই সম্পর্কে আল্লাহ তাআলা আদালতে জিজ্ঞাসা করবেন। কথা বলেন ঠিক কিনা ভাই? যেটা আমাদের দরকার এটা আমরা করি না, যেটা দরকার না সেটার জন্য আমরা মুসলমান পাগল হয়ে আছি। এর কারণ কি? যদি আজকের আমরা সিরাতুন নবী যদি পালন করি তাহলে আমাদের রাজনীতির ভিতরে সমস্যা হয়ে যায়। কারণ আমার নবী যেভাবে রাজনীতি করেছে সিরাতুন নবীর ভিতরে সেটা পাওয়া যায় কি যায় না ভাই? আমার নবী কিভাবে ব্যবসা বাণিজ্য করেছে সিরাতুন নবীর ভিতরে সেটা পাওয়া যায়। আজ মুনাফিক নামক যারা মুসলমান আছে এরা যদি সিরাতুন নবী পালন করতে চায় তাহলে এরা ব্যবসার ভিতরে আর সিন্ডিকেট করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই কারণে এই মুনাফিক নামক যে মুসলমান ভাইরা আছে এরা দেখবেন এগুলোর ধার ধারে না, কিন্তু রবিউল আউয়াল মাস আসলেই একদিন মিলাদুন নবী পালন করে তিনি জানাইয়া যেতেছে যে আমি বড় নবীর আশিক। কিন্তু মুসলমান এটাকে নবীর আশিক বলে না। নবীজির জন্ম এটা নিয়ে আমাদের ইবাদতের কিছু নাই, আছে ভাই? কিন্তু নবীজির সিরাত নিয়ে আমাদের তামাম জিন্দেগিটাই কাটাইয়ে দিতে হবে। আর যদি আমরা সিরাতুন নবী পালন করি তাহলে নতুন করে আর আমাদের মিলাদুন নবী পালন করতে হয় না। কারণ নবীজির তামাম তেষট্টি বছরের জিন্দেগির ভিতরে বলেন তো নবীজির জন্মের কথা আছে কি নাই? তাও দিয়ে বলে আছে কি নাই? যদি আমরা মিলাদ যদি পালন করি তাহলে আমাদের নতুন করে সিরাত পালন করতে হয়, আর যদি আমরা সিরাত পালন করি তাহলে নতুন করে মিলাদ পালন করতে হয় না। আমার ভাইরা, নবীজি আমার এতিম নবী, তিনি দুনিয়াতে আসার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিতা আব্দুল্লাহকে আল্লাহ তাআলা নিয়ে গিয়েছেন। নবীজি দুনিয়াতে আসার আগে আল্লাহ পাক রব্বুল আলামিন তার পিতা আব্দুল্লাহকে আল্লাহ নিয়ে গেছেন। নবীজির পিতা আব্দুল্লাহ ইন্তেকালের পরে বেশ কিছুদিন পরে আরবের কিছু মহিলারা নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে চলে আসলো। ডাক দিয়ে বললেন, চাচা যান, আপনার বড় দাম, আপনার বড় ইজ্জত, বড় সম্মান, তামাম আরব জাহানের ভিতরে সবাই আপনি এক নামে চেনে, কাবাঘরের মুতাল্লি আব্দুল মুত্তালিব আপনাকে সবাই এক নামে চেনে।
ও চাচা যান, আমরা আপনার কাছে এসেছি, আপনার সন্তান মৃত্যুবরণ করেছে বেশি দিন হয় নাই, কিন্তু চাচা যান, আপনার সন্তানের স্ত্রী আমেনা রাস্তার ভিতরে যখন বের হয়, তিনি তার শরীরের ভিতরে এত সুন্দর সুগন্ধি লাগাইয়া বের হয়। আমরা আরবের মহিলারা এত সুন্দর সুগন্ধি আগে কখনো আমরা পাই নাই। বলেন না সুবহানাল্লাহ। মহিলারা ডাক দিয়ে বললেন, ও চাচা যান, বিধবা স্ত্রী এরা যদি এত সুন্দর সুগন্ধি লাগাইয়া রাস্তার ভিতরে বের হয়, তাহলে রাস্তার মানুষরা বিভিন্নভাবে বাজে মন্তব্য করতে থাকে যে তার স্বামী মারা গিয়েছে বেশি দিন হয় নাই, কিন্তু কেমন নারী, তিনি সুগন্ধি লাগাইয়া রাস্তার ভিতরে বের হয়। মানুষ বিভিন্নভাবে আপনাদের সমালোচনা করে, আপনার বড় ইজ্জত, আপনার বড় সম্মান, তাই আমরা আপনার কাছে এসেছি, আপনার পুতের বউকে আপনি একটু না করে দিবেন। আব্দুল মুত্তালিব, ও মুসলমান একটু খেয়াল করে শুনবেন, আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দিলেন, জিজ্ঞাসা করলেন, আমেনা, এই যে আরবের মহিলারা যা কিছু বলল সব কি সত্যি? আমেনা ডাক দিয়ে বললেন, বাবা, যেদিন থেকে আমার সন্তান আমার গর্ভে এসেছে, ওই আল্লাহর শপথ করে বলি, সেই দিনের পর থেকে আমার শরীর থেকে এত সুন্দর সুগন্ধি বের হয়, মনে হয় যেন মেশকে আম্বরের চাইতেও বেশি সুগন্ধি। বলেন না সুবহানাল্লাহ। আমেনা ডাক দিয়ে বলে, বাবা, ওই যে বাড়ির সামনে একটা কূপ দেখতেছেন, কূপের ভিতর থেকে পানি উঠাইতে উঠাইতে আমার বুকের উপরে দাগ পড়ে গিয়েছে, আমার হাতের উপরে দাগ পড়ে গিয়েছে। বাবা জান, যেদিন থেকে আমার সন্তান আমার গর্ভে এসেছে, ওদিনের পর থেকেই ওই কূপের কাছে পানি আনতে যাইতে দেরি হয়, কূপের মুখ বরাবর পানি উঠে যাইতে দেরি হয় না। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ বলতে টাকা লাগে ভাই? জবানটা দিয়েছেন কে? ওই আল্লাহকে পবিত্রতা বলে ঘোষণা দিতে আমাদের লজ্জা হয়? লজ্জাই হয়। মিছিলের সময় আমার ভাই তোমার ভাই বলে স্লোগান দিতে পাঁচশো টাকার লোভে তখন লজ্জা হয় না যে আল্লাহ আমাকে আপনাকে জবান দিয়েছে, ওই আল্লাহকে পবিত্রতা বলে ঘোষণা করতে মুসলমানদের লজ্জা হয়।
আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করে, সবাই বলেন আমিন। ও মুসলমান, আমিনা ডাক দিয়ে বলেন, ও বাবা, শুধু তাই নয়, যেদিন থেকে আমার সন্তান আমার গর্ভে এসেছে সেদিনের পর থেকে রাস্তার ভিতরে যখন আমি বের হই, আমার পায়ের নিচে যদি কোনো পাথরের পরে, যদি কোনো শক্ত মাটির চাকা পড়ে অথবা কাঁটাযুক্ত যদি কোনো বস্তু পড়ে, বাবা যান, এই সন্তান গর্ভে আসার কারণে ওই পাথর কাঁটাযুক্ত গুলো সব তুলার মতো নরম হয়ে যায়। আমিনা ডাক দিয়ে বললেন, ও বাবা, যেদিন থেকে আমার সন্তান আমার গর্ভে এসেছে সেদিনের পর থেকে রাস্তার ভিতরে যখন বের হই, যতক্ষণ রাস্তার বাহিরে থাকি, আমি ঘরের বাহিরে থাকি, ততক্ষণ পর্যন্ত ওই আকাশের একটি মেঘের খণ্ড আমার মাথার উপরে ছায়া দিতে থাকে। শুধু তাই নয় বাবা, এই সন্তান আমার গর্ভে আসার কারণে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এরা আমাকে সর্বখানিক সালাম দেওয়া শুরু করে দিয়েছে। ও মুসলমান, আমরা কেমন নবী পাইলাম একটু লক্ষ্য করে শুনবেন। আমেনা ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ, এই পৃথিবীর ভিতরে যত মহিলারা আছে, এদের পেটের ভিতরে যখন সন্তান আসে, এদের গর্ভে যখন সন্তান আসে, এই মহিলাদের খাবার দাবার খাওয়া বন্ধ হয়ে যায়, এদের সর্বখানিক বমি বমি একটা ভাব হয়, পেটে সন্তান আসার কারণে যন্ত্রণায় রাতের বেলা ঘুম হয় না, বিছনার সাথে একাত একাত হইতে হইতে সারা রাত কাটিয়ে দেয়, খাবার দাবার খাওয়া বন্ধ করে দেয়। আমেনা ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ, শুনে নাও, আমার সন্তান আমার গর্ভে আসার কারণে কোনোদিন আমার বমি বমি ভাব হয় নাই, এমনকি কোনোদিন আমার পেটের ভিতরে যন্ত্রণা হয় নাই। আমেনা ডাক দিয়ে বলে, ও পৃথিবীর মানুষ, পৃথিবীর সব মহিলারা তাদের যখন প্রসব বেদনা হয় তখন তারা আল্লাহর কাছে সুপারিশ করে, আল্লাহ আমার জীবনের বিনিময় হলেও আমার সন্তানকে আল্লাহ সুস্থ রেখে জীবিত রেখে দুনিয়াতে আনো।
প্রসব বেদনা কি যন্ত্রণা, কি কষ্টদায়ক, বিজ্ঞান গবেষণা করে দেখেছে মহিলাদের যে পেটের যন্ত্রণা, সেই প্রসব বেদনার যে কষ্ট, ওই কষ্টের যদি একশো ভাগের এক ভাগ কষ্ট যদি কোনো পুরুষকে দেওয়া হতো, ওই পুরুষটা মুহূর্তের ভিতরে ছটফট করতে করতে দুনিয়া থেকে চিরতরে বিদায় নিয়ে যাইত। এমন একটা সময় সমস্ত মায়েরা বলে, আল্লাহ মনে হয় না যেন আমি আর বাঁচবো, এত যন্ত্রণা, এত কষ্ট হয়। হযরত আমেনা ডাক দিয়ে বলে, পৃথিবীর মানুষ শুনে নাও, আমি আমেনার যেদিন সন্তান হবে আমি চুল পরিমাণও আলাপ পাই নাই। চিন্তা করা যায় কেমন নবী পাইলাম মুসলমান। আমেনা আর ডাক দিয়ে বলে, যখন সন্তান দুনিয়াতে আসে, মায়ের পেট থেকে যে রক্তগুলো বের হয়, ওই রক্তগুলো এতটা পরিমাণ দুর্গন্ধ হয়, এতটা পরিমাণ বিচ্ছুরিত হয়। আমেনা ডাক দিয়ে বলে, আমি মা তাকায় দেখি সেদিন দুর্গন্ধ দূরের কথা, মিশকে আম্বরের চাইতেও অধিক সুগন্ধি ছিল। আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা সন্তান দুনিয়াতে আসার পরে আমেনা মনে মনে ভাবতেছিলেন, আরে আজ যদি আমার সন্তানের বাবাটা যদি জীবিত থাকতো, বেঁচে থাকতো, তাহলে কত সুন্দর সুন্দর তাকে খেলনা কিনে দিতেন। আমার ওই সন্তান খেলনা দিয়ে খেলতে থাকতো, আমার মা আমার বড় আনন্দ হতো, বড় ভালো লাগতো। আল্লাহ ডাক দিয়ে বলেন, আমেনা, আমি আমার হাবিবকে দুনিয়ার কোন খেলনা দ্বারা তাকে আমি খেলতে দিব না। আমি আল্লাহ তাআলা ওই যে আকাশের চাঁদ দেখো, আমি ওই আল্লাহ আকাশের চাঁদকে আমি আমার হাবিবের খেলনার জন্য নিযুক্ত করে দিলাম। আবু তালেব যখন খবর পাইলেন, তিনি দৌড়ে আসলেন তার ভাতিজাকে দেখার জন্য। একবার ভাতিজার চেহারার দিকে তাকায়, আর একবার ওই আকাশের চাঁদের দিকে তাকায়, আবার একবার ভাতিজার দিকে তাকায়, আবার একবার আকাশের চাঁদের দিকে তাকায়। আবু তালেব ডাক দিয়ে বলেন, আমি তাকায় দেখি, ও দুনিয়ার মানুষ শুনে নাও, আমি তাকায়া দেখি আমার ওই আকাশের চাঁদের চাইতে আমার ভাতিজার চেহারাটা বেশি সুন্দর ছিল। একটু লক্ষ্য করে তাকায় দেখি আকাশের চাঁদটা যেন আমার ভাতিজার শরীরের উপরে পড়ে যাইতেছে।
কেমন যেন নড়াচড়া করতেছে। আমার মন বলতেছিল ওই যে আকাশের চাঁদটা, আমার মন বলতেছিল আমার ভাতিজার শরীরের উপরে পড়ে যাবে। আমি একটু লক্ষ্য করে তাকায় দেখি আকাশের চাঁদ তো আমার ভাতিজার শরীরে পড়বে না, বরঞ্চ আমি দেখি আমার ভাতিজার হাত পাও নড়াচড়া করে আর তার সাথে ওই আকাশের চাঁদটাও নড়াচড়া করে। মুসলমান আপনারা সকলেই জানেন নবীজির দুধ মা ছিল হালিমাতুস সাদিয়া। তাকে দুধ পান করালেন। একদিন হালিমাতুস সাদিয়া নবীজির দাদা আব্দুল মুত্তালিবের কাছে বলতেছিলেন, আমাদের সব ভাইরা কত সন্তান নিয়ে যাইতো, কিন্তু আমি মা হালিমাতুস সাদিয়া আমার চোখে দেখা যত সন্তান দেখেছি, ওই আল্লাহর শপথ করে বলি, আমি হালিমাতুস সাদিয়ার চোখে আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের চাইতে আমি আর একজন সুন্দর চেহারাওয়ালা কোন সন্তান দেখি নাই। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বললেন, ও হালিমাতুস সাদিয়া, তুমি আর কয়জন সন্তান দেখেছ? তুমি আর কয়জন সন্তান দেখেছ? আমি আব্দুল মুত্তালিব মক্কা থেকে সিরিয়া, সিরিয়া থেকে মক্কা, এমনকি কত জায়গায় আমি ঘোরাফেরা করলাম। আমার এই জীবনে কত সন্তান, কত মানুষদেরকে দেখলাম, কিন্তু সাদিয়ারে শুনে নাও, আমি আমার নাতি আব্দুল্লাহর বেটা মুহাম্মাদের মতো আমি এত সুন্দর চেহারাওয়ালা নাতি আমি আর কখনো দেখি নাই। কেমন চেহারা ছিল আমার নবীজির। হযরত জিবরাইল আমিন তিনি ডাক দিয়ে বলতেছে, ও আব্দুল মুত্তালিব, তুমি আর কয়জন সন্তান বা কয়জন মানুষ দেখেছো? আমি জিব্রাইল আমিনের কাছে শুনে নাও, পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত এর ভিতরে আল্লাহ তাআলা যত মানুষকে আল্লাহ সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইলেন, যত মানুষদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইলেন, আমার কাছে শুনে নাও, ওই আল্লাহর শপথ করে বলি, আমি জিব্রাইল আমিনের এত সুন্দর, আমার এই চোখে এত সুন্দর চেহারাওয়ালা আমি আর একজনও দেখি নাই। আল্লাহ ডাক দিয়ে বলে, জিব্রাইল, তুমি তো বলো তোমার চক্ষু দ্বারা কোনো এত সুন্দর চেহারাওয়ালা তুমি দেখো নাই, তাহলে আমি আল্লাহর কাছে, আমি রবের কাছ থেকে শুনে নাও, আমি আমার হাবিবের মতো এত সুন্দর চেহারাওয়ালা আমি দ্বিতীয়তে আর একজনও বানাই নাই।